গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি মায়তো মায়ের পুজো দিতে যাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি মায়তো মায়ের থানে চলে এসেছি। তো মায়তো মায়ের থানে পুজো চলছে। দেখো কতটা ভিড় হয়েছে আজকে মায়ের থানে। দেখতে পাচ্ছ মাকে তো দেখাই যাচ্ছে না, প্রচুর ভিড় পুজো দেওয়ার। এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে না মঙ্গলবার থেকে, তার জন্য সবাই এসেছে মায়ের থানে পুজো দিতে, তাই প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এই দেখো সবাই পুজোর থালা নিয়ে সব উপর দিকে করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এতটাই ভিড় যে দেওয়া যাচ্ছে না সরাসরি, তাই ঠেলাঠেলি চলছে। সবাই এখানে বসে আছে, এই মাকে প্রণাম করছে, দেখো সাষ্টাঙ্গে প্রণাম করছে। আমি যে কিভাবে পুজো দেবো সেটাই খুঁজে পাচ্ছি না। শেষ এটা সবাই বসে আছে, এদের পুজো দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা আমার গলাটা ধরে গেছে, তো তোমরা ভেবো না এই সারা হাঁসটা কে চেঁচাচ্ছে, তার জন্য আমি তোমাদেরকে বলে দিলাম আমার আজকে গলাটা প্রচুর পরিমাণে ধরে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তাই আমার মেয়ে দেখো বসে আছে, এটা হচ্ছে পুচকি, আমার বান্ধবীর ঘরে ঘর, ওর ওইখানেই ঘর আর কি। আর এবারে তোমাদেরকে আমি একটু মাকে দেখাবো। ভিড়টা খালি হয়ে গেছে তো দেখো, এ হচ্ছে আমাদের এখানে মায়তো মা। এই মায়তো মা আমাদের এখানে খুবই জাগ্রত। তোমরা কালী পুজোর সময় এসেছো কি না দেখি জানি না, তো যে যে এসে থাকবে সে বুঝতে জানো বা সবাই জানো যে এখানে কালী পুজো কতটা বিখ্যাত, সোনামুখী মায়তো মায়ের কালী পুজো কতটা বিখ্যাত সবাই জানো। তো এখানে মায়ের পুজো চলছে, মাকে সাজানো চলছে। তো তোমাদের সাথে আমি আমার মায়তো মায়ের পুজোর দিনটাও শেয়ার করব, আর তোমাদের সকলকে সেদিন আমি আমন্ত্রণ জানাবো, এসো কিন্তু এখানে পুজো দেখতে। তো পুজো শেষমেশ হয়ে গেছে, কিন্তু আমি এই দেখো আমি দাঁড়িয়ে আছি, কিন্তু প্রসাদটা কীভাবে নেব খুঁজে পাচ্ছি না। যাই হোক শেষমেশ আমি নিতে পেরেছি প্রসাদটা। এবার আমি বাড়ি চলে যাবো। এটা মায়ের কুয়ো, এখানে মায়ের বলি হয়, তো মায়ের বলির ওখানে আমি একটু প্রণাম করে নিচ্ছি।
দেখি, এই দেখো আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।